বড় গাঙ্গী, বড় ছেলেদের গাঙ্গী যারা ধরার জন্য আগ্রহী, বড় গাঙ্গী ধরার জন্য আগ্রহী, তারা মাঠের মাঝখানে চলে যাও। যারা বড় ছেলে বড় গাঙ্গী ধরার জন্য আগ্রহী তারা মাঠের মাঝখানে চলে যাও। একটা প্লেয়ার মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছে, আরেকটা প্লেয়ার, হ্যাঁ হ্যাঁ চলবো। বড় বড় গাঙ্গী ধরাও, যারা গাঙ্গী খেলা ধরার জন্য আগ্রহী তারা মাঠের মাঝখানে চলে যাও। যারা গাঙ্গী খেলা ধরার জন্য আগ্রহী তারা মাঠের মাঝখানে চলে যাও। যারা যারা গাঙ্গী খেলায় অংশগ্রহণ করবেন তারা মাঠের মাঝখানে চলে যান। যারা গাঙ্গী খেলায় অংশগ্রহণ করবেন তারা মাঠের মাঝখানে চলে যান। এই লোক হয়তো সরে রাখে, বড় বড় লোক, সবাই বড় বড়, সবাই দাঁড়ায় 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 লাস্টে হ্যাঁ মারো মারো লড়াই চলছে খেলা, দুমদাক্কা, জোরে জোরে দাঁতা দাও, লাস্টে ছাড়াই দাও, ছাড়াই দাও, ছাড়াই দাও, ছাড়াই দাও, ছাড়াই দাও, গরমের দিন ছাড়াই দাও। যারা মাঠের মাঝখানে সবাই এক জায়গায় বসে থাও, কারণটা কি? মাঠের মাঝখানে সরে থাকো। আমি আবার বলতাম, যারা বলেন নাম কি কি? নাম কি? সজল গাজীর খামা, রকি বাকার কান্দা, সজল গাজীর খামা, রকি বাকার কান্দা, সমান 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 সমান। যারা বড় গাঙ্গি খেলার জন্য আগ্রহী, যারা বড় গাঙ্গি ধরার জন্য আগ্রহী তারা মাঠের মাঝখানে চলে যাও, তারা মাঠের মাঝখানে চলে যাও। যারা বড় গাঙ্গি ধরবে তারা মাঠের মাঝখানে চলে যাও। এলিয়াগত ভাই, লোকগুলো সরাই দিলে কি হয়? এক ঠাই থেকে রকি বাঁকার কান্দা, রকি। ও ভাইরা, ছেড়ে ছেড়ে এরা যাবেন তা টাকা কথা হলো না, কারণটা কি? সবাই এক জায়গায় বসে থাকে, সারা মাঠে এক জায়গায় বসে থাকে। জায়গায় জায়গায় সরে দাও, জায়গায় জায়গায় সরে দাও।
তাদেরকে আমরা ভলেন্টিয়ার দায়িত্ব নিয়োজিত করেছি, তাদের মাঝে আমরা ব্যাচ দিয়েছি, তারা মেহরবানি করে মেলা মাঠের মাঝখানে চলে যান, দয়া করে মেলা মাঠ মাঠে চলে যান, সেখানে গিয়ে খেলা পরিবেশ বজায় রাখুন। সবাই বয়ে বড় কাকি কাছে বয়ে ভরো, সবাই বয়ে ভরো হন, কাকি বয়ে ভরো। আর স্যাডেল বয়ে তোমরা আরামটা স্যাডেল করে তোর। এই ডেকোরেশনের লোক কই গেল? ডেকোরেশনের ফ্যানটা বন্ধ হয়ে গেছে, লাইনটা বন্ধ হয়ে গেছে। আরে ফ্যানের লাইনটা লড়াই দাও একটু। এই কাজটা থেকে, এই কাজ থেকে, ওই এই কাজ থেকে এদিকে আগাও। আপনি যাও একটু। এই সুমন, ও মাঝখানে যা। লাগছে, হ্যাঁ, দেখবো কোন মাল, হ্যাঁ, মালে মালে লড়াই, হ্যাঁ হ্যাঁ, লাগছে লড়াই লড়াই লড়াই, মালে মালে লড়াই চলছে।